আমাদের এক্সাম নেয়, এই এক্সাম আমাদের এক মাস চলে যাবে, তারপরে আমাদের ওইখানে আরো দেড় মাস এক্সামের রেজাল্ট দিতে বের হবে। তা আমরা এমনিই পিছানো, আরো পিছায় যাব।
আমরা অ্যাডমিশনের এক্সামটা যে হয়েছে, আমরা কিন্তু এক্সামের অটো পাস নিতে আসি নাই। আমরা হচ্ছে সাতটা এক্সাম অলরেডি দিয়েছি, আমাদের প্রিপারেশন ভালো ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যোগ করেছিল তাদের সাথে আমরা যোগ দিয়েছি, আমাদের বড় ভাই বোন যারা ছিল তাদের পাশেও আমরা ছিলাম। তখন আমাদের অনেক ভাই বোনেরা ছিল, আমাদের ব্যাচের যারা ছিল, অনেকে রক্ত হয়ে রক্তারক্তি হয়েছে, অনেকে মারা গিয়েছে, অনেকে আহত এখনো হচ্ছে হসপিটালে ভর্তি, তারা এখনো কোনো ভালো চিকিৎসার মধ্যে পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না, তারা তারা এখনো বেড রেস্টে আছে, অনেকে আছে চিকিৎসার আওতায় আসেনি এখনো। সেখানে আমরা কিভাবে পরীক্ষা দিতে আসি? এখন হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের যে সাতটা এক্সাম হয়েছে সেই ক্ষেত্রে এসএসসি পরীক্ষার পাশাপাশি সাবজেক্ট ম্যাপিং আমাদের রেজাল্ট দেওয়া হোক। আমরা কোনো অটো পাস চাই না। ইতিহাসে কোনো ব্যাচ নাই যারা হচ্ছে ছয় মাস যাবত লাগায়া এক্সাম দিয়েছে। আমাদের এক্সাম দিতে দিতে ছয় মাস যাবে, দেন আমাদের ফলাফল দিতে দিতে তিন মাস, আমাদের নয় মাস যাবে এইখানে। তা আমরা কি এতই অবহেলায় চলে চলে যাচ্ছি যে আমরা নয় মাস লাগে এক্সাম দিব? নয় মাস পর আমরা কিভাবে কি করবো? আমাদের ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে হবে, তখন আমাদের অনেক সময় কম পড়ে যাবে। সেইখানে আমরা অনেক মেন্টালি ভাবে অনেক ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমরা এখন আমরা পরীক্ষার জন্য মোটেও প্রস্তুত নই।
আজ আমরা আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তার মাঝখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তারা কিন্তু আন্দোলনের ডাক দেওয়ার কারণে, স্বৈরাচার পতনের কারণে আমাদের আমরা এইচএসসি চব্বিশ ব্যাচ ঘরে বসে থাকতে পারি নাই, আমরাও তাদের সাথে আন্দোলনে সামিল হয়েছিলাম, যার কারণে আমাদের অধিকাংশ শিক্ষার্থী এখন হসপিটালের বেডে মৃত্যুশয্যায়।
আমরা এক্সামটা দিতে চাচ্ছি না।
তাহলে কি আপনারা অটো পাস চাচ্ছেন?
জি, আমরা অটো পাস চাচ্ছি।
এই এই দাবি নিয়ে আজকে আপনারা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই দাবির জন্য আসছি।
যদি এই দাবিটি আসলে মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা
আমরা আমাদের দাবি চালিয়ে যাবো, আমাদের অটো পাস দিতেই হবে। আমাদের যে ভাই বোনের আমরা আন্দোলন করছি, কারো হাতে গুলি লাগছে, কারো পায়ে গুলি লাগছে, কেউ এখনো হসপিটালে অ্যাডমিট আছে, তো ওরা কিভাবে এক্সাম দিবে? ওদের জন্য যদি এক্সামটা পিছানো হয়, আমরা অলরেডি পিছায় গেছি অলরেডি অনেক, তাহলে আমরা আরো পিছায় যাবো। আমরা যে সরকারি চাকরি করবো, আমাদের বয়স বাড়লে তো আমাদের চাকরি দিতে হবে না। তো আমরা ওই সব কিছু বিবেচনা করে আজকে অটো পাসের জন্য এখানে আসছি।
তো আপনাদের তো ছয়টা পরীক্ষা হয়েছে, তো অটো পাসের বিষয়টা মূল্যায়ন করবে কিভাবে?
আমাদের ছয়টা যে পরীক্ষা হয়েছে ওইগুলোর উপরে বিবেচনা করে আমাদের মার্কস দিয়ে দিবে, আর বাকি যে সাবজেক্টগুলো আমরা আছে ওইখানে অটোপাস দিয়ে দিবে। আমরা এটাই চাচ্ছি। আমাদের অনেক হচ্ছে গিয়া ক্লাসমেটরা ওরা এখনো সিক, ওরা এক্সাম দেওয়ার মতো প্রিপারেশনে নাই। ইভেন আমরা মেন্টালি ওরকম নাই যে আমরা এক্সামটা দিব, ওই ওই ইসে আমরা নাই। তো আমাদের পক্ষে পসিবল না এক্সামটা দেওয়া। আমরা চাচ্ছি আমাদের অটোপাস দেওয়া হোক। মানে বাকি আদার সাবজেক্টগুলো দেয়, আদার সাবজেক্টগুলো দেয়।
আমরা চাচ্ছি আমরা যে এই সাতটা সাবজেক্ট এক্সাম দিয়েছি ওইটার ওপর সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্ট দেওয়া হোক। কারণ আমাদের অনেক ভাই বোন এই আন্দোলনের জন্য খুবই বিপর্যস্ত হয়ে গেছে, আর আমাদের এখন এক্সাম দেওয়ার মতো মন মানসিকতা কারোই নেই। আমরা চাচ্ছি আমাদের অটো পাস না দিয়ে আমরা যে এক্সামগুলো দিয়েছি তার উপর ভিত্তি করে আমাদের সাবজেক্ট ম্যাপিং করা হোক। কারণ কোনো বিশ্বে এত দীর্ঘ সময় ধরে কোনো পাবলিক এক্সাম চলে না। এটা হচ্ছে আমাদের কোনো চাকরির এক্সাম না যে আমরা আমাদের অনেক ওয়েট করাবে এক্সামের জন্য বা পিছিয়ে দেবে। এইটার উপর আমাদের নির্ভর করছে আগামী ভবিষ্যৎ, আমাদের অ্যাডমিশন টেস্ট নির্ভর করছে। তো আমরা চাচ্ছি, আমরা এতদিন যাবত এক্সাম দিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে আমাদের রেজাল্ট দেওয়া হোক।
আমরা চাচ্ছি যে আমাদের যে সাতটা পরীক্ষা দিয়ে হয়েছে এবং যে পরীক্ষাগুলো বাকি আছে ছয়টা, সেই সাতটা পরীক্ষার উপলক্ষে আমাদের হচ্ছে সাবজেক্ট ম্যাপিং রেজাল্ট দেওয়া হোক। যদি সম্ভব হয় তাহলে এসএসসি পরীক্ষার ফলাফল আর হচ্ছে সাতটা এক্সামের মাধ্যমে আমাদের সাবজেক্ট ম্যাপিং প্রকাশ করা হোক ফলাফল।